আল্লাহ মিজানুর রহমান সাহেব যে আয়োজন করেছে তার উত্তম পুরস্কার তাকে তুমি দান করো। মানুষের পাশে থেকে সেবা করার তৌফিক তাকে দান করো। সত্য ও সততার সাথে, ন্যায়পরায়ণতার সাথে সমাজ সেবা করার সুযোগ করে দাও।
আমরা আমার প্রিয় নেতা তারেক রহমান সাহেবের জন্মদিন উপলক্ষে আমরা একটা দোয়ার আয়োজন করেছি। নেতা বলেছে কোনো আনন্দ নয়, দোয়াই কাম্য। আমরা নেতার কথা রেখেছি। আমার প্রিয় নেত্রী খালেদা জিয়া, আমার মা, তার জন্য আমরা দোয়া করেছি। জিয়া পরিবার, জিয়াউর রহমানের জন্য আমরা দোয়া করেছি। আগামীর বাংলাদেশ জিয়াউর রহমানের হাতে, জিয়াউর রহমানের পরিবারের কাছে আমরা মনে করি নিরাপদ। এবং আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি, আমার প্রিয় নেতা বাংলাদেশে আসবেন। অচিরেই আমরা খবর পেয়েছি আগামী 6 তারিখ না 4 তারিখের মধ্যে উনি বাংলাদেশে আসবেন। আমরা ওনার অপেক্ষায়। এবং আপনি দেখছেন যে প্রতিটা এলাকায় একটা উৎসবমুখর পরিবেশ এবং বাংলাদেশের একজন স্বনামধন্য আলেম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আজকে উনি জিয়াউর রহমানের পরিবারের জন্য এখানে বসে দোয়া করে গিয়েছেন। উনি বলেছেন, আমি মন থেকে জিয়াউর রহমানের পরিবারকে দোয়া করি। উনি অনেক বিষয় এখানে কথা বলেছেন, আপনারা সরাসরি তা দেখেছেন। আপনারা দোয়া করবেন জিয়াউর রহমানের পরিবারের জন্য।
আসলে কি এটিএম মিজানুর রহমান সাধারণ জনগণের নেতা, সাধারণ মানুষ ওনাকে পছন্দ করে, উনি জনবান্ধব মানুষ। আমার নেতা তারেক রহমান, তারেক রহমান চায় যে যোগ্য একটা লোককে আপনি প্রতিষ্ঠিত করার জন্য, সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি এটিএম মিজানুর রহমান নেতৃত্বে বুড়িচং ব্রাহ্মণপাড়া। আমরা চাচ্ছি যে সাধারণ মানুষ চায় কি, সাধারণ মানুষ চায় যে একজন ভালো মানুষ আসুক, যে সাধারণ মানুষের আকাঙ্ক্ষা যেন পূরণ করতে পারে। 17 বছর ধরে মানুষের হামলা মামলা নির্যাতন হয়েছে, সকল মানুষকে মিজান চেয়ারম্যানের নেতৃত্বে সকল সময় আগলে রাখা হয়েছে এবং কি মানুষের পাশে সব সময় সকল মানুষের পাশে আছে এটিএম মিজানুর রহমান। এবং কি সাধারণ মানুষ চাচ্ছে এটিএম মিজানুর রহমানকে। সেই উপলক্ষে আজকে দোয়ার আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পারতেছেন হাজার হাজার 25,000 লোক আপনার এখানে খাওয়া দাওয়া করেছে। আমরা সকল মানুষকে একটু খাওয়াতে পেরে, দোয়া নিতে পেরে আমরা সকলে সন্তুষ্ট। এবং কি মিজান চেয়ারম্যানের পক্ষ থেকে প্রত্যেকটা মানুষ একদম সন্তুষ্ট হয়েছে। আর সকলে চায় ভালো একটা মানুষ। 25,000 মানুষ, আমি বললাম 25,000 মানুষ আমরা খাওয়াইছি। আমাদের খাবার খেয়ে মানুষ সন্তুষ্ট হয়েছে। এবং কি আমরা শুধু আজকে একদিনে খাবার না, আমরা সব সময় এটিএম মিজানুর রহমান একটা প্রত্যেকটা মানুষকে, ওনার অনেকগুলি হোটেল আছে আপনারা জানেন, এই হোটেলগুলিতে যখন মানুষ আসে আর নেতা কর্মীদেরকে বলে যে আগে ওনাকে খাবাও তারপর আমি কথা বলি। আমার নেতা এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান, উনি মানুষকে খাওয়াইতে পছন্দ করে, সাধারণ মানুষের পাশে আছে এবং কি সাধারণ মানুষের পাশে থাকবে ইনশাআল্লাহ। এবং কি শেষ পর্যন্ত এই মাঠে বুড়িচং ব্রাহ্মণপাড়া লড়াই করবে ইনশাআল্লাহ এটিএম মিজানুর রহমান।
আমি চূড়ান্ত বিষয়, এটা দলের সিদ্ধান্ত। আমার সিদ্ধান্ত হলো সাধারণ জনগণ কি চায়। আমি মনে করি সাধারণ জনগণ এটিএম মিজানুর রহমান যেহেতু সাধারণ জনগণ ওনার পক্ষে আছে, ওনার পক্ষে রায় দিবে আশা করি আমি। জনগণের প্রত্যাশা পূরণ করবে দল। উনি হলো দলের সবকিছু, যে উনি দল ভালোবাসে এবং কি বিএনপিকে যেহেতু উনি ভালোবাসে, 17 বছর মামলা হামলা নির্যাতন করে মানুষের পাশে থেকে আসছে, তো উনি সাধারণ মানুষ রায় দিবে কে নির্বাচন করবে, সাধারণ মানুষ ওনার পক্ষে আছে ইনশাআল্লাহ।
জীবনের সকল ক্ষেত্রে আমরা মহান আল্লাহকে ভয় করে চলার চেষ্টা করবো, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহর ভয় ছাড়া ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র ঠিক করা যায়। 1977 সালের 30শে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণভোট করেছিলেন 19 দফা দাবির পক্ষে। তারপর তিনি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হওয়ার পরে সংবিধানকে পরিবর্তন করেছিলেন। একটা ভালো কাজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে গেছে, যে জন্য আমরা তার জন্য দোয়া করতে বাধ্য হই। তিনি সংবিধানে সংযোজন করছেন বিসমিল্লাহির রহমানির রহিম, এবং বাংলাদেশ নামক রাষ্ট্রের মূল নীতি হবে মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস। এই জন্য আমরা তার জন্য দোয়া করি, এতটুকু কারণে আল্লাহ তারা না যাবে। আল্লাহ তাআলা দিনের বেলা দুপুর বেলা তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারক উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ বুড়িচংয়ের আমার কলিজার টুকরা যুবক ভাইগুলোরে তোমার হাতে তুলে দিলাম, প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহিহ আকীদার ধারক বানায় দাও, আহলে সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও, তাদেরকে নামাজি বানায় দাও। যে যুবকটা বেকার তারে কর্ম দাও, যার ব্যবসা আছে বারাকা দাও, যে যুবকটা বিদেশ যেতে চায় তার স্বপ্নটা পূরণ করে দাও। আল্লাহ মিজানুর রহমান সাহেব যে আয়োজন করেছে তার উত্তম পুরস্কার তাকে তুমি দান করো, মানুষের পাশে থেকে সেবা করার তৌফিক তাকে দান করো, সত্য ও সততার সাথে ন্যায়পরায়ণতার সাথে সমাজ সেবা করার সুযোগ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।